সোলজার মুভি শুটিংয়ে তানজিন তিশাকে দেখে মুখ খুলল ভারতের জনপ্রিয় সুপারস্টার শাহরুখ খান। খান বলছেন যে আমি শুনেছি ছোট পর্দার নায়িকারা কখনো বড় পর্দায় অভিনয় করতে পারবে না, আর এই তানজিন তিশা তো অবাক লাগিয়ে দিল। কি এমন পারফরমেন্স দিল তানজিন তিশা, দর্শকরাও অবাক হয়ে গেলেন। তবে তানজিন তিশার এই মুভিটি কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানান। সম্প্রতি একটি ইন্টারভিউতে তানজিন তিশা বলেছেন, আমার মতো একজন নগণ্য অভিনেত্রী শাকিব খানের মতো সুপারস্টারের সাথে কাজ করার সুযোগ পেয়েছে, তা সত্যি এটা ছিল আমার ভাগ্য। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন শাকিব খানের সাথে এই ফার্স্ট মুভিটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারি আপনাদের মাঝে। আমরা সকলেই জানি যে শাকিব খানের সাথে জীবনে প্রথম ক্যামিও করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। এখন দেখার পালা শাকিব খানের সাথে কতটুকু মানিয়ে নিতে পারে এই তানজিন তিশা। আমরা দর্শক হিসাবেও চাই শাকিব খান দেশীয় নায়িকা নিয়ে মুভি বানাক, যা আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে উপরে নিয়ে যাবে। তবে এই ছিল সর্বশেষ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ আপনাকে।